কথা বলে কেন? জি, প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার বক্তব্যের শুরুতেই আমি গভীরভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের পার্টির চেয়ারম্যানকে, যিনি আমাকে মহাসচিব হিসাবে দায়িত্ব দিয়েছেন তুলনামূলক নবীন বয়সে। আমরা একটা খুব ক্রান্তিকালীন সময় অতিক্রম করছি। কালকে পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদের মৃত্যুবার্ষিকী, সে উপলক্ষে আমরা এসেছি কাঙ্গালি ভোজ এবং সেখানে দোয়া মাহফিল হবে। দেশ একটা অত্যন্ত ক্রান্তি লগ্নে আছে। গত পরশুদিন মিটফোর্ড হসপিটালের সামনে জনাব সোহাগ নামে একজনকে নির্মমভাবে পিটিয়ে মারা হয়েছে এবং তার থেকে একশো গজের মধ্যে আনসার ক্যাম্প ছিল। আনসার ক্যাম্পে আনসার ছিল, তাদের হাতে অস্ত্রও ছিল, কিন্তু কেউ তাকে বাঁচাতে এগিয়ে যায়নি। অর্থাৎ বর্তমান সরকার পুলিশ প্রশাসনের উপর নিয়ন্ত্রণ রাখতে পারছে না, পুলিশ প্রশাসন দিয়ে দেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত হচ্ছে না। এ বিষয়ে সরকার তীব্র ব্যর্থতার পরিচয় দিচ্ছে। এই ব্যর্থতার দায় বর্তমান সরকারকে নিতে হবে এবং আমরা মনে করি এর প্রভাব রাজনীতিতেও পড়ছে, যে সরকারের সাথে প্রশাসনের সমন্বয় দেখা যাচ্ছে না, সরকারের সাথে আইন শৃঙ্খলা বাহিনীর সমন্বয় দেখা যাচ্ছে না, সরকারের নিয়ন্ত্রণ নাই, সরকার মবতন্ত্রকে নিয়ন্ত্রণ করতে পারছে না। মব ভার্সেস রাষ্ট্র, মব ভার্সেস সরকার, এবং সেখানে বারবার আমরা দেখছি মব জয়লাভ করছে। এটা রাষ্ট্র হিসাবে, দেশ হিসাবে আমাদের জন্য অত্যন্ত লজ্জাকর। আমরা কখনোই হিংস্র জাতি হিসাবে পরিচিত ছিলাম না, আমাদের নিজস্ব সম্প্রীতি ছিল, ঐতিহ্য ছিল। এই মবের ঘটনায় এবং মবের ভয়ের কারণে আমরা দেখছি সে ঐতিহ্য এবং সম্প্রীতি নষ্ট হয়ে যাচ্ছে। এই প্রেক্ষাপটে জাতীয় পার্টি জনগণের পক্ষে অবস্থান নিয়ে আমাদের মাননীয় চেয়ারম্যান বিগত দশ মাস অত্যন্ত জোরালো ভাষায় জনগণের পক্ষে কথা বলছেন। এর আগে গত বছর জুলাইয়ের সময়ও উনি সংসদে বীর মুক্তিযোদ্ধা বলেছিলেন যারা আন্দোলন করেছিল, আমাদের এখানে বীর মুক্তি সেনা, এবং আমাদের এখানে মোস্তফা মেয়র ভাই সহ আরও যারা আছেন সকলে রংপুরে ব্যাপক আন্দোলন করেছিল। পাশাপাশি সাভারে আন্দোলন হয়েছিল, রংপুরে আমাদের চারজন অ্যারেস্ট হয়েছিল, আমাদের শ্রমিক পার্টির একজন নিহত হয়েছিল, দুইজন। সেই আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করার পরও আমরা দেখলাম সংস্কার প্রক্রিয়ায় জাতীয় পার্টিকে ডাকা হলো না, আমরা দেখলাম জাতীয় পার্টিকে গালি দেওয়া হলো, আমরা দেখলাম আমাদের মাননীয় চেয়ারম্যানের বাড়িতে আগুন দেওয়া হয়েছে, আমরা তীব্র প্রতিবাদ করেছি সেই সময়। আমরা মনে করি সরকার ভুল পথে চলছে, সরকার সঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারছে না, লেভেল প্লেয়িং ফিল্ড করতে পারছে না। আজকে আমরা মিটিং করতে গেলে বাধাগ্রস্ত হচ্ছি, আমরা মিছিল করতে গেলে বাধাগ্রস্ত হচ্ছি। যদি মিটিং মিছিল করতে না পারি নিবন্ধিত দলরা, তাহলে আমরা লেভেল প্লেয়িং ফিল্ড কিভাবে সরকার নিশ্চিত করবে? এবং বর্তমান সরকার লেভেল প্লেয়িং ফিল্ডের জন্য সচেষ্ট না। পাশাপাশি নির্বাচনের জন্য সতেরো লক্ষ প্রশাসন সহ সকল রাজনৈতিক দলের মধ্যে যে প্রাণচাঞ্চল্য তৈরি করতে হয়, সরকার সে বিষয়ে যথেষ্ট ভূমিকা রাখেনি। এই অবস্থায় আমি মনে করি সরকারের নির্বাচনমুখী কোনো পদক্ষেপ না দেখার কারণে রাজনৈতিক দলগুলো আস্তে আস্তে হতাশ হয়ে যাচ্ছে এবং পলিটিক্যাল ফ্রাস্ট্রেশন বাড়ছে। বাংলাদেশ একটা স্যাটেলাইট কান্ট্রিতে পরিণত হচ্ছে যেখানে কোনো ল অ্যান্ড অর্ডার নাই। বাংলাদেশ একটা ব্যানানা কান্ট্রিতে পরিণত হচ্ছে যেখানে কোনো শীর্ষ থেকে বটম পর্যন্ত কোনো নিয়ন্ত্রণ নাই, তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত। পাশাপাশি খুব দুঃখজনক, বাংলাদেশ একটা মব রাষ্ট্রে পরিণত হয়ে গেছে, একটা ভেন্ডেটা, প্রতিহিংসা পরায়ণ রাষ্ট্রে পরিণত হয়ে গেছে। যার যত ব্যক্তিগত রাগ ক্ষোভ দুঃখ আছে, যার যত রাজনৈতিক রাগ ক্ষোভ আছে, সবাই ব্যক্তিগতভাবে দেখাচ্ছে। এটির থেকে উত্তরণের জন্য একটা গ্রেট পলিটিক্যাল সলিউশন প্রয়োজন। আমার দৃঢ় বিশ্বাস জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান সেই গ্রেট পলিটিক্যাল সলিউশন নিয়ে কাজ করছেন এবং তার মুখ থেকে একসময় সেই গ্রেট পলিটিক্যাল সলিউশন আসবে এবং সেই গ্রেট পলিটিক্যাল সলিউশনের মাধ্যমে বাংলাদেশ রক্ষা পাবে, গণতন্ত্র রক্ষা পাবে, অন্তর্ভুক্তিমূলক রাজনীতি রক্ষা পাবে। পাশাপাশি জাতীয় পার্টিও খোল নলচে বদলে নতুন ফর্মে নবজন্মে আবর্তিত হচ্ছে দেশের মানুষের সেবা করার জন্য। ধন্যবাদ।
একটা বিষয় জানতে চাই, মানে খুব খুব সাম্প্রতিক সময়ে দলের মহাসচিবকে পরিবর্তন করা হলো, একই সাথে কয়েকজন নেতাকে বহিষ্কার করা হয়েছে।
জি
অনেক রাজনৈতিক দলের নেতা কর্মী এবং সাধারণ মানুষ বলছেন জাতীয় পার্টির যে প্রকাশ্য দ্বন্দ্ব এবং ভাঙন সেটা প্রকাশ্যে আসছে, এই বিষয়টি একটু জানাবেন। এটা একটু জানাবেন। আর একই সাথে জানাবেন যে যাদেরকে বহিষ্কার করা হলো তাদেরকে কেন বহিষ্কার করা হলো, এই বিষয়টি একটু আমরা জানাবেন।
জি আমরা এই বিষয়গুলো অনেকবার বলেছি। প্রথম হচ্ছে যে ওনারা নিজেরাই একটি বিকল্প কাউন্সিল, বিকল্প অগণতান্ত্রিক অগঠনতান্ত্রিক বেআইনি কাউন্সিলের পায়তারা করেছিলেন, কিন্তু পঁচিশ তারিখে বাংলাদেশ সমস্ত জেলার প্রতিনিধিরা আমাদের পার্টি অফিসে গিয়ে এক বাক্যে মাননীয় চেয়ারম্যানের প্রতি সমর্থন জানান এবং তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থার জন্য জোর দাবি জানান। এরপরে আঠাশ তারিখের মিটিংয়ে ইউনানিমাসলি সকল প্রেসিডিয়াম এই শাস্তির জন্য মাননীয় চেয়ারম্যানকে অনুরোধ করেন বা রেজলিউশন পাস করেন। মূলত ওই তৃণমূলের মতামতের ভিত্তিতে এবং আঠাশ তারিখের প্রেসিডিয়ামের মিটিংয়ের ভিত্তিতেই মাননীয় চেয়ারম্যান তাদের রেজলিউশনটা এক্সিকিউট করেন, তাদেরকে বহিষ্কার করা হয়। একটি একটি দলের কাউন্সিল চেয়ারম্যান ছাড়া হতে পারে না, একটি দলের কাউন্সিল চেয়ারম্যানের সম্মতি ছাড়া হতে পারে না, এটা আমাদের গঠনতন্ত্রে আছে। যদি কেউ রিফর্ম করতে চায় তাকেও গঠনতন্ত্র মেনেই রিফর্ম করতে হবে। সেক্ষেত্রে আমি মনে করি যারা বহিষ্কৃত হয়েছেন তারা আসলে স্বেচ্ছা বহিষ্কৃত হতে চাচ্ছিলেন, কারণ তারা বিকল্প কাউন্সিল করে চেয়ারম্যানকেই বহিষ্কার করার পায়তারা করছিলেন। তৃণমূলের সামনে তখন দুটো অপশন ছিল, চেয়ারম্যান নাকি ওই গ্রুপ। সকল তৃণমূল সকলে চেয়ারম্যানকে বেছে নিয়েছে, জিএম কাদেরকে বেছে নিয়েছে। প্রেসিডিয়ামরাও সকলে কায়মনোবাক্যে জিএম কাদেরকে বেছে নিয়েছে। তো ফলশ্রুতিতে আমরা একটা শুদ্ধি অভিযানও হয়েছে। আমরা মনে করি দল এখন সুসংগঠিত এবং দল সামনে তীব্র গতিতে এগিয়ে যাবে।
একটি বিষয় বলবেন, দীর্ঘদিনের গুঞ্জন শোনা যাচ্ছিল যে ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী দলের মহাসচিব হচ্ছে, সেটা চূড়ান্ত পর্যায়ে এসে আপনি মহাসচিব হয়েছেন। এর আগে আপনি কিছুদিন আগে ঢাকায় বলেছেন যে জাতীয় পার্টি সাতবার ভেঙেছে, সাতবার ভাঙার পরে আপনি মহাসচিব হলেন। সেক্ষেত্রে বাংলাদেশে জাতীয় পার্টিকে এই ভাঙা থেকে উত্তরণের জন্য কি কাজ করবেন এক, দ্বিতীয়ত হলো উত্তরবঙ্গের যে আসনগুলো আছে এবং সেই আসনগুলো আপনি মহাসচিব উত্তরবঙ্গের হয়েছেন, এই আসনগুলো উদ্ধারে কি কাজ করবে জাতীয় পার্টি?
যে সাতবার মানে ভাঙন আমি আমার বিলীন হয়ে গেছে, ভাঙন না, সাতবার আমি রাজনীতি করার আগেও অনেক ভাঙন হয়েছে এবং যারাই ভেঙেছে তারা কেউ কিন্তু রাজনীতি দেশব্যাপী কোনো দল গঠন করতে পারেনি, বিলীন হয়ে গেছে। দুই একজন একজন সংসদ সদস্যের দল হয়েছিলেন, পরবর্তীতে তারাও বিলীন হয়ে গেছে। তো আমি মনে করি মূল ধারা জি এম কাদেরের নেতৃত্বে একতাবদ্ধ আছে এবং সেই ধারাটি সামনের দেশে একটা বৃহৎ দল হিসাবে আবির্ভূত হবে। দেশ পরিচালনার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি, দেশ গঠনের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। উত্তরবঙ্গে আমরা একসময় প্রায় সবকটি বাইশটি আসন ছিল আমাদের, একুশটি। আমাদের লক্ষ্য হচ্ছে আমরা সেই আসনগুলো পুনরুদ্ধার করব। পাশাপাশি দেশে জাতীয় পার্টি একটি জাতীয় দল, আমাদের সারা বাংলাদেশেই জনসমর্থন আছে, সারা বাংলাদেশেই আমাদের ত্যাগী নেতাকর্মী আছে। আমরা সকলকে নিয়ে আমাদের আসনগুলো পুনরুদ্ধার করে সামনে যখনই ভোট হবে, যদি লেভেল প্লেয়িং ফিল্ড থাকে, সেই ভোটে অংশগ্রহণ করে ব্যাপক সংসদ সদস্য নিয়ে আমরা সংসদে যেতে চাই।
ভাই, একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে সরকার পতনের পরও নতুন সরকার গঠনের প্রথম দাবিদার বিরোধী দল জাতীয় পার্টি, কিন্তু এত বছরেও বিরোধী দল থেকেও কেন সম্মান পেলেন না?
<laughs> আমরা বিরোধী দল হিসাবে যে পরিমাণ সরকারের সমালোচনা করেছি অন্তত আঠারো থেকে চব্বিশ পর্যন্ত, এটি এর আগে কোনো বিরোধী দল করেছে বলে আমার মনে হয় না। কিন্তু আমরা টেবিল ছুঁড়ে মারিনি, আমরা পানি ছুঁড়ে মারিনি, আমরা প্যান্ডামোনিয়াম করিনি, আমরা স্পিকারকে খারাপ ভাষায় গালি দিইনি, আমরা ভদ্রোচিত ভাষায় গঠনমূলক সমালোচনা করেছি। আমাদের মাননীয় চেয়ারম্যান উনি কিন্তু সংসদে প্রথম কর্তৃত্বপরায়ণ সরকার এই শব্দটি ব্যবহার, কর্তৃত্ববাদী সরকার এই শব্দটি ব্যবহার করেন। অর্থাৎ উনি অথরিটেরিয়ানিজমকে ওখানে বলেন, সরকারকে বলেন তোমরা অথরিটেরিয়ান। এর ফলে একটা সেন্সেশন ক্রিয়েট হয় আমরা মনে করি। এবং বৈষম্য বিরোধী আন্দোলনেও উনি প্রথম কথা বলেন সংসদে, লম্বা বিবৃতি দেন। তো আমরা বিরোধী দলের তকমা আমাদের আছে, কেউ কেউ আমাদেরকে অন্য তকমা দিতে চায়, তারা আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ, তারা আমাদেরকে গালি দিচ্ছে কারণ তারা অনেকেই সকলে মিলেও জাতীয় পার্টির সমকক্ষ হতে পারছে না। আমরা মনে করি বাংলাদেশের চারটি বৃহত্তম দল, বাকি যে দলগুলো নতুন আসছে তাদের প্রতি আমাদের শুভকামনা আছে, তবে আমাদেরকে গালি দিয়ে তারা কোনো রাজনীতির শুভ সূচনা করতে পারবে না। আমাদের নেতাকর্মীরা এতে মর্মাহত হচ্ছে এবং আমি মনে করি এটা রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত। আমরা বিরোধী দল যখন ছিলাম অবশ্যই বিরোধী দল ছিলাম এবং অতীতে আমরা সরকারেও ছিলাম, আমরা আট বছর দেশ চালিয়েছি, ছিয়াশিতে আমরা সরকার গঠন করেছি, অষ্টআশিতে করেছি। তো আমাদের যে অভিজ্ঞতা আছে সরকারি দলে বিরোধী দলে এবং পট পরিবর্তনে দেশের বৈপ্লবিক সময় কি পদক্ষেপ নিতে হবে, কি করলে দেশের স্বার্থ রক্ষা হবে, কি করলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হবে, এই অভিজ্ঞতা জাতীয় পার্টির আছে। রাষ্ট্রের উচিত, সরকারের উচিত জাতীয় পার্টির এই অভিজ্ঞতাকে কাজে লাগানো।
সম্মান যে দিল না আপনাকে, স্যারের কাছে একটু দুই মিনিট
শামীম ভাই, শামীম ভাই, ভয় প্রয়োজনই আমাদের। শামীম ভাই, একটু স্যারের কাছে যদি দেওয়া যায়।
স্যার আজকে কথা বলবেন না। আর আমাদের একটা একটা
আচ্ছা আচ্ছা, তাহলে শামীম ভাই,
সম্মান তো সেই টাকাটা আপনি পাচ্ছেন না, পেলেন না এই এই চব্বিশ জুলাই।
আমরা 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 চব্বিশ জুলাইতে আমরা যখন আন্দোলন করেছিলাম, চেয়ারম্যান স্যার সংসদে অনেক বক্তব্য দিয়েছেন, ওনার নির্দেশে বিভিন্ন জায়গায় আন্দোলন হয়েছিল। আমরা কোনো সম্মানের জন্য আন্দোলনে নামিনি, আমরা নিরীহ মানুষকে বাঁচাতে, যখন ছাত্র মারা গেল, জনতা মারা গেল, আবু সাইদ মারা গেল, আমরা তখন মর্মাহত হয়ে জনগণের স্বার্থে, এবং আবু সাইদের কবরে প্রথম চেয়ারম্যান স্যারই গেছেন, আমরা জনগণের জন্য রাস্তায় নেমেছিলাম। আমাদের অন্য কোনো দলের সম্মান দেওয়ার দরকার নেই, আমাদের সম্মান আমাদের নেতাকর্মী, আমাদের ভোটার এবং আমাদের জনগণের মধ্যে আছে। এবং অন্যান্য যে নতুন ক্ষুদ্র দলগুলো আসছে, তারা জাতীয় পার্টিকে ভয় পায় এবং জাতীয় পার্টির সমকক্ষ হতে পারছে না বলেই তারা জাতীয় পার্টিকে গালিগালাজ করছে এবং সে গালিগালাজের মধ্যে তারা একটা শিষ্টাচার বহির্ভূত রাজনীতি করছে। তো আমি তাদেরকে আহ্বান করব, গঠনমূলক রাজনীতি করুক, জাতীয় পার্টির প্রতি তাদের কোনো ঘৃণা থাকার কোনো যৌক্তিক কারণ নাই। একটা বহুদলীয় সরকার, একটা বহুদলীয় রাজনৈতিক ব্যবস্থা বাংলাদেশে থাকবে, বহুত্ববাদ থাকবে, সেখানে অনেক দল থাকবে। কোনো একটি দল বা কোনো একটি একাধিক দলকে বাদ দিয়ে দেশে রাজনীতি করা ঠিক না।
শামীম ভাই, দ্রুত নির্বাচনের জন্য কাজ করছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। আপনি জাতীয় পার্টির মহাসচিব হিসেবে কি মনে করেন এই নির্বাচন, বর্তমানে দেশের যে পরিস্থিতি, যেটি বলা হচ্ছে ডিসেম্বর বা ফেব্রুয়ারিতে এই নির্বাচন হলে নির্বাচন কতটা নিরপেক্ষ হবে এবং এই নির্বাচনের মাধ্যমে কোনো বিশেষ দল বিশেষ সুবিধা পাবে কিনা?
এবং ডিসেম্বরে নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে কিনা?
যে প্রথম কথা হচ্ছে, আমরা একটা ফান্ডামেন্টাল প্রশ্ন এখানে আছি। বর্তমান সরকার তার নিয়োগকর্তা হিসাবে এনসিপির শীর্ষ নেতৃবৃন্দকে একাধিকবার বলেছে, সেই নিয়োগকর্তারা একটা দল করেছে এবং সেই দলের প্রধান তিনি মিনিস্টার ছিলেন, তার সহকর্মীরা এখনও মিনিস্টার আছে। সেই সরকারটির অধীনে একটি ভোট হলে আমরা মনে করি সেটি নিরপেক্ষ হবে না, কারণ এনসিপির সাথে এই সরকারের ওতপ্রোত সম্পর্ক আছে। এনসিপির সাজানো প্রশাসনের ছকে দেশ অনেকটা গুছানো হয়েছে, রাইটলি অর রংলি। সেখানে যদি ভোট হয়, সেই ভোটে বর্তমান সরকার স্বাভাবিকভাবেই এনসিপি বা কিংস পার্টিকে একাধিক সুবিধা দেওয়ার চেষ্টা করবে। এটি সর্বজন স্বীকৃত এবং এখনও দিচ্ছে, এখনও দিচ্ছে, সরকারি সুযোগ সুবিধাই তারা অনেক কিছু করছে। তাই যদি হয়ে থাকে তাহলে এই সরকার আমি মনে করি প্রাথমিক নিরপেক্ষতা হারিয়ে ফেলেছে এবং এই সরকার অবশ্যই এনসিপির প্রতি বায়াসড এবং নিরপেক্ষ না। সেক্ষেত্রে এই সরকারের নিরপেক্ষ ভোট দেওয়ার প্রাথমিক যোগ্যতা আছে বলে আমরা মনে করি না। এবং এবং ক্যাপাবিলিটি আঠারো লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারীকে উদ্বুদ্ধ করে, ইন্সপায়ার্ড করে, ডিসিপ্লিন করে ভোট করতে যে ক্যাপাবিলিটি লাগে, যে সক্ষমতা লাগে, এই সরকার সেই সক্ষমতা অর্জন করেনি, করতে চায়নি। সরকারের এই সক্ষমতা অর্জনের সদিচ্ছাও নাই। আমরা মনে করি সরকার ভোটের রাস্তায় আসলে হাঁটেনি।
ভাই, আরেকটা ব্যাপার, আপনি একটু আগে বললেন যে রংপুর অঞ্চলে জাতীয় পার্টি একসময় একুশটি আসন ছিল এবং সেটি আমরা আস্তে আস্তে দেখছি লাস্ট নির্বাচনে কিন্তু ছয়টা থেকে সাতটায় নেমে এসেছে। এই যে জাতীয় পার্টি কি হোসেন মোহাম্মদ এরশাদের যে জাতীয় পার্টি, হোসেন মোহাম্মদ এরশাদের যে রংপুর, সেখানে কি হোসেন মোহাম্মদ এরশাদ প্রয়াত হওয়ার পর রংপুর অঞ্চল কি জাতীয় পার্টি তার যে যোগ্যতা বা তার যে গ্রহণযোগ্যতা সেটিকে হারাচ্ছে কিনা দিন দিন?
না, অবশ্যই না। আমরা মনে করি অবশ্যই দেশে একটা স্বাভাবিক গণতন্ত্র বিগত দশ বছর ছিল না। চোদ্দ থেকে চব্বিশ আমরা কখনোই স্বাভাবিক গণতন্ত্র বলতে পারি না। এই স্বাভাবিক অস্বাভাবিক গণতন্ত্রে আমরা যে ভোটে ফলাফল করেছি এটা ট্রু রিফ্লেকশন না। আমরা অস্বীকার করি না, আমাদেরও কিছু সিদ্ধান্ত হয়তো বা ভুল ছিল, কিন্তু আমরা জনগণের কখনো হত্যাকাণ্ডে সায় দেইনি, কোনো লার্জ স্কেল দুর্নীতি করিনি, আমাদের কারো বিরুদ্ধে কোনো বড় দুর্নীতির অভিযোগ নাই। তো সেই ক্ষেত্রে এবং কোনো চাঁদাবাজি আমরা করিনি। বর্তমানে চাঁদাবাজি নিয়ে সবাই উদ্বিগ্ন। সেক্ষেত্রে আমরা মনে করি যে জনগণ আমাদের সন্ত্রাস করিনি, আমরা জমি দখলের কোনো অভিযোগ আমাদের নেতাকর্মীর বিরুদ্ধে নাই। সেক্ষেত্রে আমরা মনে করি আমাদের জনগণ সুযোগ দিবে। জনগণের মনের ভাষায় আমরা দল সাজাচ্ছি, জনগণের মনের ভাষায় আমরা ম্যানিফেস্টো করব, জনগণের মনের ভাষায় আমরা নতুন ধারার রাজনীতির সূচনা করব এবং সেটা জনগণের কাছে নিয়ে যাব এবং জনগণ আমাদেরকে সুযোগ দিবে। কারণ আমরা রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা সম্পন্ন একটি দল এবং আমাদের সময় মানুষ নিরাপদে ছিল। আমরা মনে করি জাতীয় পার্টি মানুষকে নিরাপত্তা দিতে পারবে, জিএম কাদেরই মানুষকে নিরাপত্তা দিতে পারবে, জাতীয় পার্টি সুশাসন দিতে পারবে, জিএম কাদের সুশাসন দিতে পারবে। এবং আজকে বাংলাদেশে এই মুহূর্তে যখন আমরা কথা বলছি, বাইশ লক্ষ নতুন জব হারিয়ে গেছে, আঠাশ লক্ষ লোক অতিদরিদ্র হয়ে গেছে। জাতীয় পার্টি এ বিষয়ে সঠিক দিক নির্দেশনা দিবে এবং জাতীয় পার্টি কিভাবে মানুষ কর্মক্ষম হবে, চাকরি পাবে, নিরাপদে থাকবে, সুশাসনে থাকবে, তার জন্য ব্যবস্থা নিশ্চিত করবে এবং সেই রাজনীতি জনগণের সামনে তুলে ধরবে।
মহাসচিব, লাস্ট প্রশ্ন আমরা একটু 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 একটু
আপনি কিছু বলবেন?
বলো বলো।
সম্মানিত মহাসচিব, আমরা এই সাম্প্রতিককালে আপনাদের যে পদক্ষেপ দলগতভাবে যে কয়েকজনকে বহিষ্কার করা হয়েছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা যে একটা প্রতিক্রিয়া দেখতে পেরেছি যে তারা বরাবরই এই দলের সঙ্গে বিক্রিয়া করেছে, বিশেষ করে আনিসুল আনিসুল হক মাহমুদ, তারপরে হচ্ছে যে সাবেক মহাসচিব রুহুল আমিন হাওলাদার সহ মুজিবুল হক চুন্নু সহ।
হুম,
আমরা এই সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকটি বক্তব্য দেখছি সংসদ নির্বাচনে কিভাবে দলের সঙ্গে বিক্রিয়া করছিল, একটা রেকর্ডেড একটা বক্তব্য। সব মিলে জনমনে একটা বিষয় প্রচার হচ্ছে যে জাতীয় পার্টি বর্তমানে যারা সরাসরি ফ্যাসিস্টের সহায়তাকারী ছিল এবং এই দল ভাঙ্গনের কারিগর ছিল এবং জাতীয় পার্টিকে বিভিন্ন সময় ব্ল্যাকমেইল করছে, তাদের পথ বন্ধ হয়ে যাচ্ছে এবং আরো যারা আছে তাদের পথ বন্ধ হবে। এ ধরনের কোনো আরো সুনির্দিষ্ট কোনো কর্মপরিকল্পনা আছে কিনা যে জাতীয় পার্টি স্বতন্ত্র রাজনীতি করবে, যাতে করে এই দলের ভিতরে থাকা যারা বেইমান বিশ্বাসঘাতক ছিল তারা তাদের বিরুদ্ধে একবারে মুখ ফিরিয়ে নিবে, নাকি তাদেরকে আবার অনুকম্পা দেখিয়ে ফিরিয়ে নিয়ে আসা হবে? এটা একটু ক্লিয়ার অবস্থান জানতে চাচ্ছি।
জি হ্যাঁ, জাতীয় পার্টি জনগণের পক্ষে রাজনীতি করবে এবং আমাদের পার্টির চেয়ারম্যান একজনই, এবং সকল নেতাকর্মী বলেছে আজীবন উনি চেয়ারম্যান থাকবেন, এতটা ভালোবাসা তার প্রতি আছে। এবং তিনি হ্যাঁ এবং তারা তারা জনগণের পক্ষে রাজনীতি থেকেই সায় দিচ্ছে। মাননীয় চেয়ারম্যানও জনগণ কি চাচ্ছে সেই মাফিক রাজনৈতিক কৌশল অবলম্বন করবেন এবং যারাই মাননীয় চেয়ারম্যানের মতের বাইরে অথবা তার এই কৌশলের বাইরে যাবেন বা জনগণের মতের বাইরে যাবেন, জনগণের আকাঙ্ক্ষার বাইরে যাবেন, পার্টি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। আমরা মনে করি চোদ্দ সালে আমাদের পার্টি ক্ষতিগ্রস্ত হয়েছিল। চোদ্দ সালে আমাদের দুইশো সত্তর জন মনোনয়ন প্রত্যাহার করেছিল। বিশেষ করে উত্তরবঙ্গে আমাদের যে আসনগুলো অত্যন্ত জনপ্রিয়, আমরা চোদ্দ সালে সেখানে প্রত্যাহার করার কারণে পরবর্তী দশ বছর আমাদের সেখানে সংসদ সদস্য ছিল না, যে কারণে আমাদের দল ক্ষতিগ্রস্ত হয়েছে। সামনের দিনে একতাবদ্ধ হয়ে জনগণের পক্ষে আমরা কাজ করব।
Thank you.
Thank you.
শেষ।
আমরা একটু স্যারের কাছে সংক্ষিপ্ত।